বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, কাউবয়। মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন। এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে, কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন।
নাম কি? বিশাল বড় শায়েখ, যে ইতিমধ্যে আমার দয়াল নবীর শানে বলছে কাউবয়, রাখাল।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার নবী কি রাখাল?
জেনা জেনা
কথা কয় না। কোরআনুল কারীমে রাইনা শব্দ বলতে নিষেধ করেছেন কি করেছেন না বলেন?
করেছেন।
আমার দয়াল নবীর সাহাবীরা রাসূল পাকের কথা মোবারক না বুঝলে বলতো রাইনা ইয়া রাসূলুল্লাহ, আরেকবার যদি একটু বলতেন, সুবহানাল্লাহ বল।
সুবহানাল্লাহ,
এই শব্দের সুযোগ নিয়ে ইহুদিরা আয়েশা বলতো রাইনা, তাদের ভাষায় রাইনা অর্থ হলো রাখাল।
নাউজুবিল্লাহ,
কি এই সুযোগে আইসা কো রবির সাহাবীরা তো রাইনা বলে, আমরাও কি এই সুযোগে একটু গালি দিয়ে আসবো?
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ কয় না। আমার দয়াল নবীর এই দরবার আয়েশা বলতেছে রাইনা। এইভাবে যখন বেয়াদবি করতেছে আল্লাহ তাআলা নাজিল করলেন রাইনা শব্দটাই বলা যাবে না। তোমরা বলবা ভালো নিয়তে গুস্তাখি না, কিন্তু বেয়াদবেরা সুযোগ পাইয়া খারাপ নিয়তে রাসূল পাককে অপমান করছে। রাইনা শব্দ বলা বিলকুল হারাম, হারাম ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আমি বড় টুপি বইরা 25 লক্ষ 26 লক্ষ মানুষের দুহাই দিয়া, হাজার ক্যামেরা দিয়া, লক্ষ জনতাকে সামনে রাইখা আমার দয়াল নবীকে রাখাল যারা বলে এদেরকে কতল করা ওয়াজিব, ঠিক কিনা বলেন? মান সাব্বা নাবিয়ান ফাকতুলহু, দয়াল নবীর যারা বিরোধিতা করবে তাদের একমাত্র শাস্তি হলো মৃত্যুদণ্ড। আজকে মুসলমানের ধর্ম কি হয়ে গেছে? মুসলমানদের সামনে মুসলমানের নবীরে গালি দেয়। ইতিপূর্বে আমিও ফেসবুকে পোস্ট করেছি রাখাল বয় মিজান, তাদের কিছু ভক্ত আমার থ্রেট দিছে, আমার আইডি ব্লক করে দিবে, হ্যাক করে দিবে। নাউজুবিল্লাহ কর।
নাউজুবিল্লাহ।
কি বলছিলাম? রাখাল বলছিলাম তার হুজুর রে। এখন বুঝেন তারা কত বড় কম ভক্ত, অকৃতজ্ঞ। তার হুজুর রে রাখাল বলাতে এত কিছু, আর আমার দয়াল নবীরা যদি রাখাল বলে আমাদের কলিজার মধ্যে রক্ত আসে না নাই বলেন?
আছে।
আমরা শরীর গরম হবে না? আল্লাহ বলছে রাখাল বলা যাবে না, কারণ ইয়াহুদিরা বেয়াদবি করার সুযোগ পায়, তোমরা রাখাল শব্দটাই বলিও না। রাখাল শব্দ বিলকুল হারাম হয়ে গেছে। বলবা উনজুরনা ইয়া রাসূলুল্লাহ, আমাদের দিকে কৃপা দৃষ্টি দেন, সুবহানাল্লাহ। তো আজকে যারা বাংলার জমিনের মধ্যে তাফসীরুল কোরআন মাহফিলে দিলে 40 থেকে 50 বছর খারিজিয়ত শিক্ষা দিচ্ছে, তাদেরকে বলবো এই পর্যন্ত যত পর্যন্ত রাসূল পাকের বেয়াদবি করেছো, এখন পর্যন্ত আমরা গোলামানে মুস্তাফা আজকে বলে দিলাম, রাসূল পাকের শানে বেয়াদবি করলে খানকায় বসে থাকবো না, রাজপথে মিছিলে যাবো, ঠিক কিনা বলে? আমার দয়াল নবী কি রাখাল?
জেনা জেনা।
রাখাল। আমরা রাখাল বলি না, আমরা বলি আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আকা ও মাওলা, জানের জান প্রাণের প্রাণ। তিনির কাছে তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা খাদিজার বকরিগুলাকে মূল্যবান সময় দিয়ে ধন্য করছেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফতোয়ার কিতাবেও তো আছে, রসুল পাকের শানকে হালকা করলে ঈমান
থাকবে না,
তো ডক্টর হয়ে লাভ হয়েছে?
কোনো লাভ নাই।
লক্ষ জনতা, হাজার হাজার ক্যামেরা। এখন বলবো, লক্ষ জনতা কি ইসলামের মাপকাঠি, ইমানের মাপকাঠি?
জেনা জেনা।
মাওলা হুসাইন 72 জনকে সাথে নিয়ে এজিদের সৈন্য ছিল 22,000, তাদেরকে প্রতিহত কইরা বুঝাই দিছে, সংখ্যা দেইকা লোভে পড়ল না, সংখ্যা দেইকা লোভে পড়ল না, নাম দেইকা বেকুব হয় না, মাওলা হুসাইনের মতো নবী প্রেম নিয়ে কবর দেশে যাও, ঠিক কিনা বলে?
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান। শুভেচ্ছা।
আমরা রসুল পাকের গুস্তাখি সহ্য করতে পারবো? আমরা ইশকে রাসূল লালন করি, তোমরা গুস্তাখে রাসূল লালন করো, ঠিক কিনা বলেন? রসুল পাক হুনাইনের যুদ্ধে গনিমতের মাল বন্টন করছেন, জুল খুয়াইসারা তামিমি আয়েশা বলল, মা আনসাবতা ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী হইছেন কিন্তু আপনি ইনসাফ করতে শিখেন নাই।
নাউজুবিল্লাহ ইন যালিক,
জোরে কয় না রে।
নাউজুবিল্লাহ,
আমার নবীরে বলতেছে আমার নবী নাকি ইনসাফ জানে না।
নাউজুবিল্লাহ ইন যালিক।
ফারুক আজম বলে, উক্তালা উলুকাহু ইয়া রাসূলুল্লাহ, আমাকে হুকুম দেন বেয়াদবের গর্দান ফেলে দিব। রাসূল পাক বলে, না না না, ওই দিক দিয়ে আবার খালিদ বিন ওয়ালিদ দাঁড়ায় গেছে, ইয়া রাসূলুল্লাহ এর গর্দান আমি ফেলাই দিব। বলে গর্দান ফেলে দেওয়ার হুকুম নাই। দেখবা কিছুক্ষণ পরে এই বেয়াদবের বাচ্চা গিয়ে নামাজ দাঁড়াইছে। কোথায় দাঁড়াইছে? খালিদ বিন ওয়ালিদ কিছুক্ষণ পরে গিয়ে দেখে ওই আসলে বেয়াদবের বাচ্চা নামাজে দাঁড়াইছে। তখন আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন, এই বেয়াদবের প্রোডাকশন কিয়ামত পর্যন্ত থাকবে, রন্দে রন্দে যাবে, চিটাগাং কুমিল্লা ও বাদ থাকবে। সুতরাং এরা মাথা নেড়া করবে কিন্তু অন্তর হবে শয়তানের মতো। খবরদার, এদের খপ্পরে পড়িও না যদি বাঁচতে চাও। কি করতে চাও?
বাঁচতে চাও
এই দাওয়াতি বাবাজান কেবলা আমাদেরকে 150 বছর যাবৎ নিজের রক্ত দিয়ে দিয়ে আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে। খবরদার, এদের সাথে সম্পর্ক রাখবেন না। যারা আমার দয়াল নবীর সম্মান দিতে জানে না, তাদেরকে আমরা সম্মান দিতে জানি যারা রসুল পাককে, আমাদের রসুল পাককে গ্রহণ করতে পারে না, বেয়াদবি করে, তাদেরকে সালাম দেওয়া যাবে এই জন্যই বলি, আসেন আমার নবীর পথে, আসো আমার নবীর পথে।
না। না।
যারা বেয়াদবি করবে তাদেরকে বিন্দু পরিমাণ ছাড় দেওয়া যাবে আজকের সুন্নি মহাসম্মেলন থেকে আমরা কি রসুল পাকের প্রেম নিয়ে বাঁচতে চাই কি চাই না বলেন?
না।
যারা গুস্তাখি করবে তাদের বিরুদ্ধে আমরা কলম দিয়ে বক্তব্য দিয়ে প্রতিবাদ করতে চাই কি চাই না বলেন? হাত তুলে রসুল পাককে দেখায় দেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমরা রাজি আছি আপনার বিরুদ্ধে যারা অবস্থান দিবে তাদের থেকে আমরা তাদের উৎখাত করতে রাজি আছি না বলেন? লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আমরা আছি ইয়া রাসূলুল্লাহ, যতক্ষণ পর্যন্ত রক্ত থাকবে ততক্ষণ পর্যন্ত নারে রিসালাত স্লোগান দিয়ে যাব।
ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আমরা অর্থে কম হতে পারি, আমাদের আয়ত্ত কম হতে পারে, ধন সম্পদ কম হতে পারে, কিন্তু কলিজা ভরা নবী প্রেম, ঠিক কিনা বলে? আমাদেরকে আইডি হ্যাক করার বই দেখায় লাভ বাবা মা সাইরা নিজের জীবন কোরবানি দিয়ে রাসূল পাকের সুন্নিয়তে অংশগ্রহণ করেছে।
নাই।
আমরা মাওলা হুসাইনের গোলাম, তিনি যেভাবে ছেলেরে শহীদ করে দিছে, আমরাও এক চুল দ্বিধা করবো না নিজের ছেলের দিতে, ঠিক কিনা বলেন? সুতরাং আল্লাহ আমাদেরকে ঈমান নিয়ে বাঁচার তৌফিক দান করুক, আমিন বলেন।